বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। আজকের পর্বে তৈরি করছি কাঁচা আমের ভীষণ মজার একটি আচার। আচারের লুকটা দেখেই মেবি বুঝতে পারছেন এই আচারটি কতটা টেস্টি হতে পারে। এটি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু এর তুলনা অতুলনীয়। আমার কাছে এতটাই ভালো লেগেছে যে আপনাদের সঙ্গে শেয়ার না করে আর পারলাম না। একটি আমের টুকরোও কিন্তু সামান্যও গলে যায়নি। আমি যেমনটা আমের কিউবগুলো কেটেছিলাম ঠিক সেরকমটাই রয়েছে। এইভাবে রেসিপিটি তৈরি করতে হলে অবশ্যই আপনাদের পুরো ভিডিওটি দেখতে হবে স্কিপ না করে। তো চলুন কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে নেই। আচার তৈরি করার জন্য এখানে হাফ কেজি কাঁচা আম নিয়েছি। একটি পিলারের সাহায্যে প্রথমে আমের খোসাগুলিকে ছাড়িয়ে নিচ্ছি। খোসা যখন ছাড়ানো হয়ে গিয়েছে, এবার আমগুলি কেটে নেওয়ার পালা। আমি আমগুলি কেমন কিউব করে কেটে নিচ্ছি একটু দেখে নেবেন। তবে আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো কিউবগুলি আরও ছোট অথবা বড় করেও কেটে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। টেকনিকগুলি ফলো করলে আচার একদম পারফেক্ট হবে। তবে আমের কিউবগুলো ছোট হলো নাকি বড় হলো এতে কোনো অসুবিধা নেই। দেখতেই পেলেন আমি ঠিক এইভাবে আমের কিউবগুলি কেটে নিয়েছি। সবগুলি আম যখন কেটে নেওয়া হয়ে গিয়েছে তখন সরাসরি আমের কিউবগুলো একটি পাত্রের মধ্যে পানিতে নিয়ে নিচ্ছি। এবার পানি বদলিয়ে আমগুলোকে 2 থেকে 3 বার ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পরে আমি যে পরিমাণে আম নিয়েছিলাম অর্থাৎ হাফ কেজি, ঠিক সমপরিমাণে দিয়ে দিচ্ছি চিনি। অর্থাৎ হাফ কেজি আমের জন্য কিন্তু পুরোপুরি হাফ কেজি চিনি এখানে ইউজ করতে হবে। এই স্টেপটা মাস্ট ফলো করতে হবে, এর কারণে কিন্তু আমের টুকরোগুলি গলে যাবে না। এবারে এগুলোকে রেখে দিচ্ছি রেস্টে প্রায় 3 ঘন্টার জন্য। যেহেতু আমের টুকরোগুলি আমি ছোট করে কেটেছি এজন্য 3 ঘন্টায় এনাফ। তবে আপনারা যদি বড় করে কেটে নেন তাহলে কিন্তু সময়টা আরও বাড়িয়ে দিতে হবে। 3 ঘন্টা পর দেখুন চিনিটা প্রায় গলে এসেছে, সামান্য কিছু দানা রয়েছে। আর দেখুন কতটা পরিমাণে পানি বের হয়েছে। চিনিটা গলে মূলত এই রসটা বের হয়েছে এবং আমের মধ্যে যে অতিরিক্ত পানিটা ছিল সেটিও বের হয়ে গিয়েছে। এই 3 ঘন্টার মাঝে আমি একবারও নেড়ে দিইনি, তবে আপনারা মাঝে মধ্যে 2-3 বার একটু নেড়ে দিতে পারবেন। শিরাসহ পুরো আমের টুকরোগুলোকে একটি প্যানের মধ্যে দিয়ে দিলাম, সেই সঙ্গে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ এবং ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এই শিরাতেই মূলত আচারটা তৈরি হবে, এর মধ্যে কিন্তু আর এক ফোঁটা পানিও ইউজ করা যাবে না। কিছুক্ষণের মধ্যে কিন্তু শিরাতে বলক চলে এসেছে, সেই সঙ্গে আমের কালারও চেঞ্জ হতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন।
এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি আদা কুচি। এখানে প্রায় 2 টেবিল চামচ আদা কুচি রয়েছে। আর দিয়ে দিচ্ছি কিছু শুকনো মরিচ কুচি। টক ঝাল মিষ্টি মিলিয়ে এই আচারটি খেতে কিন্তু অসম্ভব মজাদার। ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, আমগুলি সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি দেখিয়ে দিচ্ছি শুকনো মরিচটা ঠিক কিভাবে কেটেছি। কেচির সাহায্যে ঠিক এভাবেই কেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। আমার কাছে কেচি দিয়ে কেটে নেওয়াটাই অনেক বেশি সুবিধার মনে হয়। মরিচের বিচি কিন্তু ব্যবহার করা যাবে না, তাহলে অতিরিক্ত ঝাল হয়ে যাবে। শুধু মরিচের খোসাটাই ব্যবহার করতে হবে ঠিক এমনভাবে। অন্যদিকে দেখুন, আমের টুকরোগুলি একদম সেদ্ধ হয়ে গিয়েছে, কালারটা পুরোপুরি স্বচ্ছ হয়ে গিয়েছে। দেখে নিশ্চয় বুঝতে পারছেন এখন পর্যন্ত একটি আমের টুকরোও কিন্তু গলে যায়নি, যেমনটা দিয়েছিলাম ঠিক তেমনটাই রয়ে গিয়েছে। আচার দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য এবারের মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ হোয়াইট ভিনেগার অর্থাৎ সাদা সিরকা। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি খুবই সামান্য 2 থেকে 3 ফোঁটা অরেঞ্জ ফুড কালার। এতে করে আচারের মধ্যে খুব সুন্দর একটি অরেঞ্জি কালার চলে আসবে। এটা আমার কাছে খুবই ভালো লাগে, তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি যেন কালারটা পুরো আমের গায়ে সমানভাবে লেগে যায়। আরও কিছুক্ষণ জাল করার পর দেখুন আচারটি পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। শিরাটা যখন ঘন হয়ে আসবে তখন বুঝতে পারবেন আচারটি পুরোপুরি রেডি। আর দেখুন আচারগুলো একদম ঝরঝরে এবং প্রত্যেকটি কিউব আস্ত রয়ে গিয়েছে, একটি কিউবও কিন্তু গলে যায়নি। আর এই আচারটি শিরা থাকতে থাকতেই চুলা থেকে নামিয়ে ফেলতে হবে, শিরা কিন্তু একদম টেনে ফেলানো যাবে না। চুলা থেকে নামিয়ে 3 ঘন্টা রেস্টে রেখেছিলাম। এখন দেখুন আচারগুলি আরও কত বেশি জুসি হয়ে গিয়েছে, দেখে যেন খাওয়ার লোভ লেগে যায়। আর যারা আচার খেতে পছন্দ করেন তাদের কথা তো বাদই দিলাম। আমি আসলে বলে বোঝাতে পারবো না যে এই আচারটি কতটা মজাদার। আপনি যতক্ষণ পর্যন্ত না তৈরি করে খেয়ে দেখেছেন ততক্ষণ বুঝতেই পারবেন না। আশা করছি আমার আজকের এই আচারের সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং রেসিপি রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। কাঁচা আমের খোসা সহ টক ঝাল মিষ্টি আচার। এই আচারটি একবার তৈরি করে সারা বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। স্পেশাল একটি মশলা তৈরি সহ আজকের রেসিপিটি শেয়ার করেছি, যার কারণে আচারটি খেতে এত বেশি টেস্টি হয়ে থাকে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে নিই।
আচার তৈরি করার জন্য এখানে 1 কেজি আম নিয়েছি। আমগুলি ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এবারে আমগুলিকে আমি খোসাসহই কেটে নিচ্ছি। আমের মাঝে যে বিচিটা রয়েছে সেটাও ফেলে দিচ্ছি। যেহেতু খোসাসহ আচার তৈরি করব, এজন্য আমগুলিকে বেশি মোটা না করে একটু চিকন করেই কেটে নিচ্ছি। এতে করে খুব সহজে আমের মধ্যে মিষ্টিটা ঢুকতে পারবে। সবগুলি আম আমি এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। কেটে সরাসরি একটি পাত্রে পানির মধ্যে রেখে দিচ্ছি। এখন এর মধ্যে দিচ্ছি 2 টেবিল চামচ লবণ। লবণ পানিতে এই আমগুলিকে ভিজিয়ে রাখবো প্রায় 4 থেকে 5 ঘন্টার জন্য। এতে করে আমগুলি অনেক বেশি সফট হবে এবং আচার তৈরি করার সময় গলে যাবে না। এবার একটি স্পেশাল মশলা তৈরি করব। তার জন্য একটি প্যানের মধ্যে নিচ্ছি 2 টেবিল চামচ ধনে এবং জিরা। সেই সাথে নিচ্ছি 1 টেবিল চামচ মৌরি, 1 টেবিল চামচ নিচ্ছি মেথি, হাফ টেবিল চামচ নিচ্ছি কালো জিরা এবং 5 থেকে 6টি নিয়েছি শুকনা মরিচ। চুলার হিট একদম লোতে রেখে এই মশলাগুলিকে ভেজে নিব কিছুক্ষণ। ভাজতে ভাজতে দেখবেন সুন্দর একটা স্মেল পাওয়া যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে চুলা থেকে নামিয়ে নিতে হবে। মশলাগুলি প্রায় ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এরপরে হালকা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। অপরদিকে যে আমগুলিকে 4 থেকে 5 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম সেগুলি এখন আগের তুলনায় অনেক বেশি সফট হয়ে গিয়েছে, নিশ্চয়ই বুঝতে পারছেন। এবারে আমগুলিকে 2 থেকে 3 বার পানি বদলে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদম ক্লিন পানি বের হয়েছে। আমগুলিকে এবারে পানি থেকে পানি ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। অন্য একটি ট্রের মধ্যে রেখে দিচ্ছি। এবার একটি শুকনো এবং নরম কাপড় দিয়ে আমগুলিকে খুব ভালো করে মুছে নিচ্ছি। যেহেতু আমগুলিকে প্রায় 1 বছর সংরক্ষণ করব, এজন্য আমের গায়ে কিন্তু এক ফোঁটাও পানি রাখা যাবে না। খুব ভালো করে পানিটা মুছে নিতে হবে। আমি আমগুলি থেকে খুব ভালো করে পানিটা মুছে নিয়েছি। এর গায়ে কিন্তু আর একটুও পানি লেগে নেই। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমগুলি এবার আচার তৈরি করার জন্য পুরোপুরি রেডি। আচার তৈরি করার জন্য চুলায় একটি প্যানে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টি শুকনো মরিচ। মরিচগুলোকে তেলের মধ্যে একটু সামান্য ভেজে নিব, মরিচের ভেজে নেওয়ার স্মেলটা বের হওয়া পর্যন্ত। ভেজে নেওয়ার পরে এবারে আমগুলিকে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আমগুলিকে এবারে তেলের মধ্যে ভেজে নিব কিছুক্ষণ, আমগুলি একটু সফট হয়ে আসা পর্যন্ত। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং 1 চা চামচ দিচ্ছি মরিচের গুঁড়া। নেড়ে চেড়ে হলুদ এবং মরিচটা আমের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ বুঝে কমিয়ে বাড়িয়ে দিবেন। এছাড়া আম কতটা টক এবং মিষ্টি তার উপর ডিপেন্ড করে কিন্তু চিনির পরিমাপটা লাগবে। চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। চিনি দেওয়ার পরে কিন্তু আম থেকে অনেকটা পানি বের হয়ে আসবে, তো সেই পানিতেই কিন্তু আমগুলি সেদ্ধ হবে। এতে এক ফোঁটা পানি দেবার কোনো প্রয়োজন নেই। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি আমগুলি সেদ্ধ হওয়ার জন্য। আনুমানিক 4 থেকে 5 মিনিট পরে ঢাকনাটি উঠিয়ে আমি আবারও নেড়ে দিচ্ছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পানি বের হয়েছে। এতেই কিন্তু আমগুলি খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এবারে এর মধ্যে দিচ্ছি 1 টেবিল চামচ সরিষা বাটা। আপনাদের হাতের কাছে সরিষা বাটা না থাকলে কাসুন্দিও ব্যবহার করতে পারবেন। ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এভাবেই ভেজে নিতে হবে সরিষার কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত। আমি ভেজে নিয়েছি প্রায় 8 থেকে 10 মিনিট। তার মধ্যে দেখুন আমগুলি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবারে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ ভিনেগার। এই ভিনেগারটা দেওয়ার ফলে আচারটা 1 বছর পর্যন্ত যে কোনো নর্মাল জায়গায় ভালো থাকবে, ফ্রিজেরও কিন্তু কোনো প্রয়োজন নেই। ভালো করে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে আরও জাল করে নিব প্রায় 5 থেকে 7 মিনিট। আরও 5 থেকে 7 মিনিট জাল করে নেওয়ার পরে আচারটা প্রায় রেডি হয়ে গিয়েছে। আচারটি চুলা থেকে নামিয়ে নেওয়ার আগে যে মশলাটা আমরা রেডি করে রেখেছিলাম সেখান থেকে প্রায় 2 টেবিল চামচের মতো মশলা আমি দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বিট লবণ। এই বিট লবণ দেওয়ার ফলে আচারের টেস্টটা অনেক বেড়ে যায়। আপনাদের হাতের কাছে থাকলে অবশ্যই দিবেন। এবার সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আচারটি পুরোপুরি রেডি। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই আচারটি এতটাই মজার হয় যে আমার বাসায় আর আমি সংরক্ষণ করব না, সঙ্গে সঙ্গেই শেষ হয়ে যাবে। আপনারা যে কোনো কাচের বয়ামে ভরে রুমের নর্মাল তাপমাত্রায় অথবা নর্মাল ফ্রিজে 1 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আশা করি আজকে আমি তৈরি করব কাঁচা আমের মোরব্বা। আচার পছন্দ করে না এমন লোক মনে হয় খুবই কম রয়েছে। এই সিজনে প্রায় প্রত্যেকটি বাসায় মনে হয় আচার তৈরি হয়। কেউ পারফেক্টভাবে তৈরি করতে পারে, আবার হয়তো কেউ পারে না। আমি আজকে চেষ্টা করেছি খুব সহজেই এই আমের মোরব্বাটির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে। আশা করছি আপনারা উপকৃত হবেন। আমার চ্যানেলে যারা এখন নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। চলে যাচ্ছি মূল রেসিপিতে।
আমি এখানে নিয়েছি 4টি কাঁচা আম। পাকার আগ মুহূর্তে যখন আমের আটি বসে যায়, আমের মোরব্বার জন্য কিন্তু সেই আমটি বেছে নিতে হবে। আমি সেরকম আমি এখানে নিয়েছি। এখন আমগুলোকে ছিলে আমি কেটে নিব। আমগুলোকে ছিলে আমি দুই ফালি করে কেটে নিয়েছি। এখন আমগুলোকে আমি কেচে নিব। তার জন্য আমি চামচ ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো কিছু দিয়ে করতে পারেন। আমগুলো এমনভাবে কেচতে হবে যেন চামচ আমের আটিতে গিয়ে একেবারে বসে যায়। আমি সেইভাবেই সবগুলো আম কেচিয়ে নিব। আমগুলো কিন্তু এমনভাবে কেচতে হবে যেন কোথাও ফাঁকা না থাকে। সম্পূর্ণ আম কিন্তু খুব ভালোভাবে কেচে নিতে হবে। আমার এই আমটি হয়ে গিয়েছে। আমি সরাসরি এটা পানির মধ্যে রেখে দিচ্ছি। ঠিক একইভাবে আমি সবগুলো আম কেচে নিব এবং কেচানোর পরপরই আমগুলো সরাসরি পানিতে রেখে দিব। আমার সবগুলো আম কিন্তু কেচানো হয়ে গিয়েছে। আমগুলো কেচানোর কারণে কিন্তু আমের ভেতরে টক রসটা বেরিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পানির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এটা কিন্তু আমের ভেতরের রসটা বেরিয়ে এসেছে। এখন আমি এই পানিগুলো ফেলে দিয়ে আমগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়ে পরিষ্কার পানিতে নিয়ে নিব। আমি নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণে লবণ। লবণ পানিতে আমি আমগুলোকে ভিজিয়ে রাখবো সারা রাত। এতে করে আমগুলো কিন্তু শক্ত হয়ে যাবে এবং আচারটা তৈরি করার সময় আম গলে যাবে না। আপনারা চাইলে চুনের পানিতেও ভিজিয়ে রাখতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় লবণ পানিতে রাখাটা বেস্ট। চুনের পানিতে রাখলে কিন্তু আমের কালারটা নষ্ট হয়ে যায় এবং আচারের টেস্টটাও কিন্তু আমার কাছে খুব একটা ভালো লাগে না। তবে যার যেটা পছন্দ, আপনারা চাইলে চুনের পানিতেও রাখতে পারেন। আমি সারা রাত আমগুলোকে ভিজিয়ে রাখবো। ফিরে আসছি কালকে সকালে। আমি ফিরে আসলাম আমগুলোকে নিয়ে পরের দিন সকালে। দেখতেই পাচ্ছেন আমের কালারটা কিন্তু কতটা ক্লিন এসেছে। আমগুলো অনেকটা পরিষ্কার হয়ে গেছে। এখন আমি আমগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি আমগুলো চিপে নিব। এমনভাবে চিপতে হবে আমের ভেতরে যেন কোনো প্রকার রস না থাকে। আমার এই আমের টুকরাটা চেপানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আম কাটার পরে যেরকম ছিল, লবণ পানিতে ভিজিয়ে রাখার কারণে কিন্তু আমটা অনেকটা চুপসে গেছে। এই কারণেই কিন্তু আচার তৈরি করার সময় আর আমাদের আমের টুকরাগুলো গলে যাবে না। আমার সবগুলো আমের টুকরোই কিন্তু চেপানো হয়ে গিয়েছে, সবগুলোই কিন্তু চুপসে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন হবে ম্যাজিক। চলে যাচ্ছি আচারটি তৈরি করার জন্য। চুলায় একটা প্যান দিয়ে নিয়েছি। আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি। অনেকেই বলে আমের এই মোরব্বা তৈরি করার জন্য চিনির পরিমাণটা বেশি লাগে। আমি বলবো একদমই লাগে না। আমি মাত্র 1 কাপ চিনি দিয়ে 4টে আমের মোরব্বা তৈরি করে দেখাবো।
আমি যে সাইজের আম নিয়েছি 4টে আম কিন্তু প্রায় 1 কেজি হয়ে যাবে। আমি 1 কেজি আমের মোরব্বা 1 কাপ চিনি দিয়ে তৈরি করে দেখাবো।
পানি দিয়ে দিলাম হাফ কাপ। যে কাপে আমি চিনি দিয়েছি ওই কাপেরই হাফ কাপ পরিমাণে পানি দিয়েছি। দিয়ে দিচ্ছি ছোট সাইজের 3টা তেজপাতা, 3টা এলাচ, 3টা দারুচিনি। এখন আমি এগুলোকে নেড়ে চেড়ে নিব। অপেক্ষা করব চিনির শিরাটা গলে গিয়ে বলক আসা পর্যন্ত। চিনির শিরাতে কিন্তু বলক চলে এসেছে। এখন আমি আমের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিব। আমি একে একে আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আমি কোন পাশ দিয়ে আমের টুকরোগুলো ছেড়ে দিচ্ছি আপনারা কিন্তু একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আটির অংশ কিন্তু আমি উপরে রেখেছি এবং আমের অংশ রেখেছি নিচে। এই অবস্থাতেই আমি জাল করে নেব 5 মিনিট। ফিরে আসলাম 5 মিনিট পর। 5 মিনিট পরেই কিন্তু দেখতেই পাচ্ছেন আচারের কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে এবং আমগুলো যে চুপসে ছিল সেগুলোও কিন্তু অনেকটা রসে ভরে গিয়েছে। এখন আমি অপর পাশে আবারও উল্টে দিচ্ছি। এই অবস্থাতেও আমি জাল করব প্রায় 5 মিনিট। তারপরে কিন্তু আমার আচারটা তৈরি হয়ে যাবে। খুব বেশি কিন্তু সময় লাগে না, এই আচারটি খুব সহজেই কিন্তু সেদ্ধ হয়ে যায়। আবারও ঢেকে দিয়ে অপেক্ষা করছি 5 মিনিট। ফিরে আসলাম 5 মিনিট পর। আচারের কালারটা কত সুন্দর হয়েছে এবং মোরব্বাটা রসে ভরে কতটা ফুলে উঠেছে সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আবারও অপর পাশে উল্টে দিচ্ছি। এখন চুলার জালটা অফ করে দিয়ে আমি এই পাশে রেখে দেব আচারগুলোকে শিরার মধ্যে ভালোভাবে সেট হওয়ার জন্য। আমি কিন্তু চুলার জালটা অফ করে দিয়েছি। এখন শিরাটার ঘনত্ব কীরকম রয়েছে আমি আপনাদের সেটা দেখিয়ে দিব। মোরব্বার শিরা কিন্তু এরকমটাই রাখতে হবে, বেশি চটচটে করলে কিন্তু মোরব্বাটা খেতে ভালো লাগে না। আর ঠান্ডা হওয়ার পরেও কিন্তু শিরাটা আরও একটু টেনে আসবে। এখন আমি ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দিব, তারপরে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিব। ঠান্ডা হওয়ার পর কিন্তু আমের মোরব্বাটা রসে ভরে আরও টুসটুসে হয়ে গেছে। আর কালারটা কতটা সুন্দর এসেছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন, আমাকে এক্সট্রা করে কিছুই বলতে হবে না। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার রেসিপি, আমার চ্যানেল যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন এবং লাইক, কমেন্টস, শেয়ার করবেন। আমি খুব সহজেই এই মোরব্বাটি আপনাদের তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। আমার বিশ্বাস আমার রেসিপিটি ফলো করে যদি আপনারা এই মোরব্বাটি তৈরি করেন হুবহু আমার মতো তৈরি করে নিতে পারবেন।
আজকে আমি তৈরি করে দেখাবো কাঁচা আমের ছালসহ আচারের রেসিপি। আচারটা দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু ঠিক ততটাই মজাদার। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিতে যাওয়ার আগে আমি আপনাদের কাছে একটা অনুরোধ করতে চাই, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন।
চলুন তাহলে কথা না বাড়িয়ে এখন সরাসরি রেসিপিতে চলে যাওয়া যাক। আমি এখানে নিয়েছি 1 কেজি পরিমাণে কাঁচা আম। আমগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন আমি আমগুলোকে কেটে নিয়ে চলে আসছি। আমি আমগুলো কেটে নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন আমি আমগুলো কিভাবে কেটেছি, আপনারা একটু দেখে বোঝার চেষ্টা করবেন। আমি কিন্তু ছাল ফেলে দেইনি, ছাল সহ আমগুলো টুকরো টুকরো করে বড় বড় করে কেটে নিয়ে এসেছি। এখন আমি আমগুলো এক সাইডে রেখে নিয়ে নিচ্ছি একটা বাটি। বাটির মধ্যে আমি নিয়েছি পানি। আমি এই পানিতে আমগুলো ভিজিয়ে রাখবো। এর জন্য পানির মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণে লবণ। লবণ পানিতে আম ভিজিয়ে রাখলে কিন্তু আমটা অনেকটা শক্ত হয়ে আসে, ফলে আচার তৈরি করার সময় কিন্তু আমগুলো আর গলে যায় না। আমি লবণ দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি আমগুলো ঢেলে দিয়ে দিচ্ছি। ওই পানির মধ্যে আমগুলো ভালোভাবে নেড়ে চেড়ে এখন আমি এগুলোকে রেখে দেব 5 থেকে 6 ঘন্টার জন্য। 5 থেকে 6 ঘন্টা পরে আমি আবারও চলে আসছি। আমি প্রায় 6 ঘন্টা পরে ভিজিয়ে রাখা আমগুলো নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন আমের কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে এসেছে, অর্থাৎ এখন কিন্তু আমগুলো আচার তৈরি করার জন্য পারফেক্ট হয়েছে। এখন আমি একটা তোয়ালের উপর আমগুলো বিছিয়ে দিয়ে নিয়েছি, পানি ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। এখন খুব ভালোভাবে মুছে নিচ্ছি। আমের পানিগুলো খুব ভালোভাবেই মুছে নিতে হবে, এতে করে আচারটা সংরক্ষণ করতে সুবিধা হবে। অনেকদিন পর্যন্ত কিন্তু আচারটা সংরক্ষণ করে রাখা যাবে। আমি পানিগুলো খুব ভালোভাবে মুছে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কোনো প্রকার কিন্তু পানি নেই। আমি আমগুলো একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাব আচারটা তৈরি করার জন্য। আমি একটা প্যানে দিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণে সরিষার তেল। আচারের জন্য কিন্তু অবশ্যই সরিষার তেলটাই ব্যবহার করতে হবে। আর দিয়ে দিলাম 3টা আস্ত শুকনা মরিচ এবং 7 থেকে 8টা আস্ত রসুনের কোয়া। এগুলোকে আমি 1 থেকে 1.5 মিনিটের জন্য ভালোভাবে ভেজে নিব। ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে পাঁচফোড়ন। এগুলোকেও আমি নেড়ে চেড়ে 1 মিনিটের জন্য ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা সরিষা বাটা। আপনারা চাইলে কালোটাও ব্যবহার করতে পারেন, আমার কাছে এটা ছিল এজন্য আমি এটাই ব্যবহার করেছি। এখন আমি নেড়ে চেড়ে এটাকেও ভালোভাবে ভেজে নিব। আর দিয়ে দিচ্ছি সামান্য আদা বাটা 1/4 চা চামচ পরিমাণ, এবং দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে শুকনা মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া অবশ্যই বুঝে শুনে দিবেন, অতিরিক্ত ঝাল হলে কিন্তু আচারটা খেতে ভালো লাগবে না। আমি নেড়ে চেড়ে আরও 1 মিনিটের জন্য সব মশলাগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি।
এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। আমি সামান্য টক টক রাখবো, এজন্য চিনিটা একটু কমই ব্যবহার করেছি। নেড়ে চেড়ে নিচ্ছি। চিনিটা গলতে কিন্তু সময় লাগবে, এর জন্য আমি দিয়ে দিব এর মধ্যে ভিনেগার। পানি অ্যাড করতে যাবেন না, তাহলে কিন্তু আচারটা সংরক্ষণ করতে পারবেন না বেশি দিন। এজন্য আমি ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগার দিলে কিন্তু আচারটা অনেকদিন সংরক্ষণ করে রাখা যায়। আমি হাফ কাপের মতো ভিনেগার দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে অপেক্ষা করব সম্পূর্ণ চিনি গলে যাওয়া পর্যন্ত। সম্পূর্ণ চিনি কিন্তু গলে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। আমি এখন এই শিরার মধ্যে সেই আমগুলো দিয়ে দিব। আমি সবগুলো আম ঢেলে দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে দিয়ে নিচ্ছি। শিরার মধ্যে আমগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আমগুলো 5 মিনিটের জন্য। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখতেই পাচ্ছেন আমের কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে এসেছে, প্রায় অর্ধেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। আমি নেড়ে চেড়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। আমি আবারও ঢেকে রাখছি 4 থেকে 5 মিনিটের জন্য। আমি আবারও 5 মিনিট পরে ফিরে আসলাম। এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন শিরাটাও কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে এবং আমগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটা আম আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সিদ্ধ হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ আম কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে এবং আচারের আম কিন্তু একটাও গলে যায়নি, সবগুলো কিন্তু আস্ত রয়ে গেছে। আমার আচারের আমগুলো কিন্তু সম্পূর্ণরূপে সিদ্ধ হয়ে গিয়েছে, আপনাদের দেখিয়ে দিলাম, বুঝতেই পারছেন। আমি আর বেশি জাল করব না। চুলাটা অফ করে দেওয়ার আগে আগে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে বিট লবণ। এতে করে আচারের স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। আপনারা চাইলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন যদি হাতের কাছে থাকে, না থাকলে নাও দিতে পারেন। খুব ভালোভাবে আমি আরও 1-1.5 মিনিটের জন্য নেড়ে নিলাম যাতে লবণটা আচারের মধ্যে সম্পূর্ণরূপে ছড়িয়ে যায়। হয়ে গিয়েছে। আমি এখন চুলার জালটা অফ করে দিয়ে দিচ্ছি। আমি চুলার জালটা অফ করে দিয়েছি। আচারটা কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পরে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। লবণ পানিতে ভিজিয়ে রাখার কারণে কিন্তু একটাও আমের টুকরা গলে যায়নি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন এবং লাইক, কমেন্টস, শেয়ার করবেন। পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি।
আমার চ্যানেল, আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার সঙ্গেই থাকবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপি নিয়ে আমি আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আমি এখানেই আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।